মেদান্ত হাসপাতাল গুরগাঁওয়ের উদ্যোগে প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল পার্কিনসন্স রোগ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডক্টর অনির্বাণ দীপ ব্যানার্জি, যিনি Director, Neurosurgery at the Institute of Neuroscience, Medanta, Gurgaon. উক্ত সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডক্টর অনির্বাণ দীপ ব্যানার্জি বলেন,
ব্রেনের যে স্টিমুলেশন কী ধরনের রোগ এবং এটা থেকে রিমুভ কীভাবে পাওয়া যাবে, রেমেডি কী রয়েছে, কী ধরনের,
যেরকম আপনি প্রেজেন্টেশনে দেখলেন, ডিপ ব্রেন স্টিমুলেশন রোগ নয়, ওটা একটা চিকিৎসা। কিছু কিছু রোগ আছে যেরকম Parkinson's disease, dystonia, tremor, OCD, epilepsy, যে এক্সাম্পলগুলো আপনি দেখলেন, যখন ওষুধ আর থেরাপি আর কাজ করে না, তখন ওই পেশেন্টদের আর আশা হারানোর দরকার নেই। একটা বিরল অস্ত্রোপচার যাকে ডিপ ব্রেন স্টিমুলেশন বলা হয়, সেটার ইউজে আমরা আবার পেশেন্টকে ভালো করে তুলতে পারি, ওদেরকে আবার মেন স্ট্রিম অফ লাইফে ফেরত আনতে পারি।
কত পার্সেন্ট চান্সেস থাকে?
ডিপেন্ড করে কী ডিজিজ আছে, কী সিমটমস। যেরকম ফর এক্সাম্পল যদি পার্কিনসন্স নেন, যদি ট্রেমার হয়, কাঁপে, পুরোটাই সে ঠিক হয়ে যায়। স্টিফনেস, স্লোনেস, জড়তা, এটা 60 to 70, 80% পর্যন্ত ঠিক হয়ে যায়।
আপনি স্পাইনাল মায়োক্লোনাসের একজন পেশেন্ট দেখালেন, উনি কি বাঙালি পেশেন্ট?
ডক্টর
না, গুজরাটি।
গুজরাট। ওনার চিকিৎসা কোথায় হয়েছে?
আমি করেছি মেদান্তা। আমার patient all over India plus international, সব জায়গা থেকে আসে।
আচ্ছা, কলকাতায় হয়েছে ওনার চিকিৎসা?
কলকাতায় কেন? আমি মেদান্তা দিল্লিতে কাজ করি। কলকাতায় আমি 8 বছর আগে কাজ করতাম অ্যাপোলোতে। এই পেশেন্টটার সার্জারি আমি মেদান্তা দিল্লিতে করেছি।
কি সমস্যা ছিল ওনার?
বাচ্চাদের অনেক সময় স্যার
ওনার সমস্যা যেটা ছিল যে একটা অ্যাক্সিডেন্টের পরে নার্ভগুলো ব্রেনের আর ঘাড়ের এমন ড্যামেজ হয়ে গেছিলো, উনি সোজা বসতে পারতেন না। একটু টাচ করলেই সবসময় এরকম শেভারিং হতো। মানে 24 ঘন্টা কেউ যদি এরম করে, সে তো নিজেকে শেষ করে দেবে।
What is the age?
আর যে কোনো রকমের থেরাপি, ওষুধ, বোটক্স কিচ্ছু কাজ করে না। যে উনি বললেন যেটা টেস্টিমনি, 40টা ডাক্তারকে দেখিয়েছিল।
এখনও অবধি কতজন আপনার এখান থেকে সাকসেসফুল হয়েছে, কত?
এখনও পর্যন্ত আমি 300-র মতন কেস করেছি। আর পেশেন্ট সিলেকশন যেহেতু আমাদের খুবই সঠিক, almost everyone has success. The question is matter of time. কেউ ইনস্ট্যান্টলি সাকসেস হয়, কারু কিছু মাস পরে আসে, কারু কিছু বছর পরে আসে। কিছু কিছু ব্রেন তো সবার এক নয়, যেরমভাবে থেরাপিকে রেসপন্স করে, কিন্তু বেশিরভাগ পেশেন্টই ইনস্ট্যান্ট সাকসেস হয়।
ডক্টর, একটা কথা আছে, prevention is better than cure. তো কোন স্টেজ থেকে পেশেন্ট যদি অ্যাডভাইসে থাকেন যে ওনাকে আর নিউরোলজিক্যাল সার্জারি শরণাপন্ন হতে হবে না, সে বিষয়ে আপনি কি বলবেন? প্রিভেনশনের বিষয়টা কি বলবেন? কারণ স্ট্রেস লেভেল এখন অনেক হাই হয়ে যাচ্ছে।
Yes, prevention is better than cure, but not practical. এই জন্য এত এয়ার পলিউশন, গ্যাস চেম্বার, খাবারে পলিউশন, জলে pollution, how will you prevent that? And those are one of the major causes of increase in neurological diseases. So prevention is better than cure বলতে গেলে আমাদেরকে যতটা সম্ভব পলিউশন ফ্রি এরিয়াতে থাকতে হবে, পলিউশন ফ্রি খাবার খেতে হবে, অর্গানিক খাবার নিজের ছাতে নিজের সবজি উগিয়ে খেতে হবে। এসব তো আর প্র্যাকটিক্যাল নয়। তো এই জন্যে নিউরোলজিক্যাল কন্ডিশনসগুলো বেড়ে যাচ্ছে। কোয়েশ্চেনটা হচ্ছে রাইট টাইমে রাইট ডাক্তারের কাছে রেফার করা, নেগলেক্ট না করা। এই যে ইনিশিয়াল সিমটমসগুলো আপনাদেরকে আমি দেখালাম, ওখানে যদি কিছু সিমটমস দেখা যায়, এই নয় যে কিছু আমরা জেনারেল ডাক্তারকে খেয়ে ওষুধ খেয়ে over the counter ওষুধ খেয়ে রয়ে গেলাম। ইমিডিয়েটলি একজন নিউরোসার্জন, নিউরোলজিস্টের সঙ্গে সম্পর্ক করুন, ওরা আপনাকে ঠিক পথ দেখাবে।
ডক্টর, আপনি বললেন যে বিফোর সার্জারি ম্যানেজমেন্ট এবং আফটার সার্জারি ম্যানেজমেন্ট, তো এটা সম্বন্ধে আপনি আফটার সার্জারি ম্যানেজমেন্ট বা বিফোর সার্জারি যেটা, সেটা পেশেন্টের অ্যাওয়ারনেসটা কী করে ক্রিয়েট করা যায়?
Through eminent persons like you. এই জন্যই তো এই প্রেস মিটটা ডাকা। আপনাদের মতন, আপনারা আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যে রিচে জনগণকে এটাকে জানাতে পারবেন, সেটা একজন ডাক্তারের পক্ষে সম্ভব নয়। এই জন্যে আমরা মাঝে মধ্যেই প্রেস মিট ডাকি, অ্যাওয়ারনেস ক্যাম্পেন করি, যাতে লাইক the August audience যে আপনারা এসছেন, তাদের কাছে আমরা ইনফরমেশানটা পৌঁছে দিতে পারি যে এখন একটা আশার আলো আছে এই পেশেন্টদের জন্য।
শিশুদের যে নার্ভের প্রবলেমগুলো থাকে সেগুলোতে কীভাবে কতটা কিওর হয়,
সেরিব্রাল পলসি একটা খুব ইম্পর্ট্যান্ট ডিজিজ, স্প্যাস্টিক বাচ্চা আমরা যাদেরকে বলি। তো প্রপার সিলেকশনের পরে যেটা আপনি দেখলেন, আমি একটা বাচ্চাকে দেখালাম, তো যখন ওষুধ কাজ করে না, ফিজিওথেরাপি, বোটক্স কাজ করে না, তখন এই ডিপ ব্রেন স্টিমুলেশনের সাহায্যে আপনি ওনাদেরকে অনেক একটা লেভেল পর্যন্ত ইমপ্রুভ করাতে পারেন।
আর খরচ কীরকম পড়ে?
গুড, এই কোয়েশ্চেনটা আমি প্রথম থেকেই ভাবছিলাম যে কেউ না কেউ তো করবে। তো খরচ ডিপেন্ড করে যে কোন হাসপাতালে হচ্ছে, প্লাস কী টাইপের ব্যাটারি। তো দুটো টাইপের ব্যাটারি আছে, একটা হচ্ছে যেটা 5 বছর চলে, আর একটা হচ্ছে যেটা 15 থেকে 20 অলমোস্ট লাইফ টাইম চলে যায়। তো আমাদের হসপিটালে যে প্যাকেজটা হচ্ছে 5 বছরের হচ্ছে টোটাল 14 ল্যাক্স, আর যেটা 15 থেকে 15 বছরের ওপরে যেটা চলে তার হচ্ছে 18 লাখ। কিন্তু অল ইন্স্যুরেন্স কোম্পানিজ কভার করে। আমি যখন 15 বছর আগে শুরু করেছিলাম কেউই কভার করতো না, এখন সবাই কভার করে। ECHS, CGHS সবকটা গভর্নমেন্ট প্যানেল কভার করে। তো এইটা হচ্ছে খরচ, প্লাস এই যে খরচটা আপনাকে বললাম, এটা ওয়ান অফ the most, কী বলবো, কম খরচের মধ্যে পড়ে। এই জন্য আমরা সব থেকে বেশি কেস করি, আমাদেরকে সাবসিডিয়ারি রেটে দেওয়া হয়।
আর এটা অল ইনক্লুসিভ।
এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত দুজন রোগী তাদের অভিজ্ঞতা ব্যক্ত করার সময় বলেন,
কী ধরনের নিউরোলজিক্যাল ডিজিজে আপনি ভুগছেন?
আমি পার্কিনসন্স নিয়ে ভুগছিলাম। আমার এটা 2018 থেকে ম্যানিফেস্টেশন শুরু হয়েছে, 2019-এ এটা বাড়াবাড়ি শুরু হয়েছিল। একটা সময়তে আমার এমন অবস্থা হয়েছিল, আমি ভাবছিলাম মানে I lost all Hopes. তো ওইখানটাতে আমি যখন এতে গেলাম, আমাদের কলকাতাতে যেটা আছে ইনস্টিটিউট অফ নিউরোলজি, ওরা বললো আপনি একটাই ওষুধ আছে, এর এখনও কোনো আমাদের এখানে কোনো ট্রিটমেন্ট নেই, ওই ওষুধের ডোজটা খালি বাড়িয়ে যেতে হবে এবং একটা সময় আসবে যখন সেই ডোজটা আর কাজ করবে না, তখন আর আমাদের হাতে কিছু করার নেই। তারপর আমি গেলাম নিম্যান্সে, নিম্যান্সও বললো আমাকে একই কথা যে আপনার আর হাতে কিছু করার নেই, ওই একটাই ওষুধ আছে। So I lost all hopes. এবং আমার এক কলিগ আমাকে তখন বললো এই ভদ্রলোকের কথা বললো, এই ডাক্তারবাবুর কথা, এবং ওনার কাছে অপারেশন, উনি আমাকে বললেন যে 100% আমি আপনাকে ঠিক করে দিতে পারবো। ইনফ্যাক্ট আমি যেই অবস্থাতে চলে গেছিলাম, মানে প্রি অপারেশন স্টেজেতে, সেইখানটাতে আমি বোধহয় মানে ক্রিপল হয়ে গিয়ে বেড রিডেন হয়ে যাওয়ার অবস্থায় আমার চলে গেছিলাম। আর আজকে আমি রেগুলার প্রায় 45 মিনিট ধরে রোজ ইভিনিং ওয়াক করি, রোজ বাজার করি। আরেকটা আমার বড় সমস্যা যে আমার সামনের দিকে আমি পড়ে যাচ্ছিলাম, এটা পার্কিনসন্সের একটা ওয়ান অফ the symptoms. তারপরেতে আস্তে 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 করে সেখান থেকে এখন মোটামুটি ঠিকভাবে যাতায়াত করতে পারছি, অ্যাবসলিউটলি নর্মাল লাইফ লিড করতে পারছি, সামান্য কিছু।
মানে আপনি নর্মাল লাইফ লিড করতে পারছেন?
আমার নিউরোলজিক্যাল ডিজিজটা হচ্ছে সার্ভাইকাল ডিস্টোনিয়া বলে। সেটা হচ্ছে আমার ঘাড়টা বাঁদিকে এরকম ঘুরে যেত সব সময় 24 ঘন্টা। কিছুতেই কিছু করতে পারতাম না, না চুল ঘুমাতে পারতাম না, চুল দাড়ি কাটতে পারতাম না, চা খেতে পারতাম না, কিচ্ছু না।
আপনার বয়স কত?
এখন 63 চলছে। কলকাতায় অন্তত 20-22টা ডাক্তার দেখিয়েছি, কেউ কিচ্ছু করতে পারেনি। লাস্টে কী কপাল চক্রে ওনার সঙ্গে যোগাযোগ ঘটে গেল। উনি বললেন যে দেখুন, এটা ডিবিএস ছাড়া কোনো উপায় নেই, আপনি এটা করান, হয়ে যাবে, মানে ম্যাক্সিমামটা আপনি সুস্থ হবেন, এটুকু বলতে পারি। ডিবিএস সার্জারি করার পর আপাতত নর্মাল লাইফ লিড করছি, খুব ভালো মতন লিড করছি, কোনো অসুবিধা হচ্ছে না। এই অশোক কুমার সেন।
ক্যামেরায় গোবিন্দ দোলইয়ের সঙ্গে Parthapratim Shah, big news.
Big news, সবার আগে সবার সাথে।